আজ সাতান্ন বছর বয়সে পা রাখলেন বলিউড খিলাড়ি খ্যাত অভিনেতা অক্ষয় কুমার। জন্মদিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে একটি মোশন পোস্টার শেয়ার করেছেন তিনি। আর সেখানে অক্ষয় তার পরবর্তী সিনেমা ঘোষণা দিলেন। তার পরবর্তী সিনেমা হবে পরিদর্শন পরিচালিত ভূতবাংলা, যা দুই হাজার পঁচিশ সালে মুক্তি পাবে। তার পোস্ট দেওয়া মোশনটিতে দেখা যায় অক্ষয়ের হাতে এক বাটি দুধ, সেদিকে জিভ বাড়িয়ে রেখেছেন তিনি। তার কাঁধে একটি কালো বিড়াল। দুজনে খুব তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন। পোস্টটি শেয়ার দিয়ে ক্যাপশনে তিনি লেখেন, বছরের পর বছর আপনারা আমার জন্মদিনে যেভাবে ভালোবাসা জানিয়েছেন তার জন্য ধন্যবাদ। এ বছরের জন্মদিনে উদযাপন করছি আসন্ন ছবি ভূতবাংলার প্রথম ঝলক ভাগ করে। প্রায় চোদ্দ বছর পর পরিদর্শনের সঙ্গে আবার কাজ করার জন্য আমি অনেক আগ্রহী। দীর্ঘ অপেক্ষার পর শুরু হচ্ছে এই স্বপ্নের ছবি। আপনাদের সঙ্গে এই সফরের অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার জন্য আমার আর তর সইছে না। জাদু কেমন হয় তা জানার জন্য সঙ্গে থাকুন।